খামার আমার, খামার আমার। কিরকম দাম চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি মনে করো যে হাজার 20 টাকা 25 টাকা কেজি হলে ভালো হয়।
20-25 টাকা কেজি।
হ্যাঁ,
খরচ হবে কি রকম টাকা কেজি?
খরচ তো হয়েই গেছে মনে করো যে 18, 13 বা 20 টাকা,
18, 19, 20 এরকমই খরচ।
20 খরচ। 10-25 হাজার টাকা তো আলুর বীজই লাগিছে, সার আছে, হাল আছে, কৃষক এই শ্রম আছে, আলু তুলতেই লাগিচ্ছে 5-7 হাজার টাকা এক বিঘা মাটি।
এক বিঘা মাটি কি রকম টাকা খরচা হয়?
খরচা হবেই তো 40-42 হাজার।
লাভ না হলে তো কৃষক মাঠ থেকে উঠে যাবে,
মাঠ থাকা উঠা যায় মানে এটা ফেলা দেওয়া লাগবে আমাকে, এই আবার ছাড়া দেওয়া লাগবে।
মানুষও খেতে পাবে না।
না না খেতে পারলে তো আমাদের সমস্যা নাই।
কিন্তু কৃষকের লাভ হতে হবে।
কৃষকের লাভ অবশ্যই হতে হবে। কৃষকের তো আর কোনো অবলম্বন নাই, যেই পেশা ছাড়া দেয়া অন্য পেশা করবে। কৃষকই অবহেলিত সব সরকারের আমলে।
তাহলে আলুতে এবার কৃষকের লাভ হচ্ছে না লস হচ্ছে এখন বর্তমান যে বাজার?
আলু তো বর্তমান বাজারে তো লসেই আছে।
কৃষক মাঠে থাকতে আলুর দাম বেশি হতে হবে।
কৃষক এই আলু উঠানের সময় থাকাই তো বাজার হতে হবে।
কিরকম টাকা হলে আপনাদের এবার আলুতে মানে লাভ হবে?
কি রকম
হ্যাঁ, কত টাকা?
এই আলু না হলেও তো 25, 20, 25 বা আরও বেশি হলে যা কৃষকের লাভ, মানে হাজারের উপর থাকা লাগবে দাম, তাছাড়া লস।
তাছাড়া লস। এক বিঘায় কিরকম আলু হয়, কত মন হয়?
এক বিঘার তো হচ্ছে বর্তমান 70, 80 বা 100
এরকম।
এইরকম হচ্ছে।
আচ্ছা, আপনারা বিক্রি করার সময় কত কেজি এক মন?
এখন তো নিচ্ছে 43, 42 কেজি এক মণ।
আর যখন বীজটা কিনেন তখন কত থাকে?
তখন তো 39 কেজি, 40
39 কেজি, 40 কেজি মন থাকে।
মন থাকে।
এবার বীজ কিরকম পেয়েছিলেন?
বীজ খুব একটা ভালো পাওয়া যায়নি,
বীজের সিন্ডিকেট ছিল,
সিন্ডিকেট ছিল, মানে খারাপ বীজ, বস্তাটা কোম্পানির দিছে কিন্তু বীজ ভিতরে অন্য।
বস্তাটা ঠিক আছে, বীজটা অরিজিনাল নেই।
ঠিক আছে, বীজটা অরিজিনাল নয়।
তাতে কীরকম টাকা ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষতি তো তহবিল তোলাই কঠিন, বীজের টাকা উঠানি কঠিন। ওই যেগুলা ওই রকম বীজ পাওয়া গেছে, যে এই মাঠত যেটা খরচ হয়েছে এক বিঘা জমিতে, এই টাকা উঠানি কঠিন।
এক বিঘা জমিতে যা টাকা খরচা হয়েছে, যে বীজটা পাওয়া গেছে, এই বীজে ভালো ফলন হচ্ছে না, দামটাও হাতের নাগালের বাইরে, মানে দামটা যেটা আশা করছিলেন সেটাও পাচ্ছেন না।
হ্যাঁ, বীজটা পাওয়া গেছে না বাইরে, হ্যাঁ, কৃষকের জন্য লাভজনক নয়।
আচ্ছা, কয় মাস থাকে এই আলু জমিতে আপনাদের?
আলুতে না হলে 90 দিন।
90 দিন। বীজ কি আপনারা কৃষকরা নিজেরা কি সংগ্রহ করতে পারেন না বা তৈরি করতে?
না, এই বীজগুলা তো নিজেরা সংগ্রহ করলে আলুর ফলন আরও কমে আসে। মনে করো যে 40 মণ আলুও হয়তো পাওয়া যাবে না।
এই জন্য কোম্পানি প্রজেক্টের আলু কিনতে,
এই জন্যে প্রজেক্টের জিনিস ব্যবহার করলে ফলনটা ভালো হয়।
কিন্তু সেই কোম্পানি বা অসাধু ব্যবসায়ী যারা আছে তারা যদি কৃষকের সাথে যদি প্রতারণা করে তাহলে কৃষক তো মাঠে থাকতে পারবে না।
না,
তাহলে সেক্ষেত্রে আপনাদের আসলে করণীয়টা কি? আপনারা আসলে কৃষকরা চাচ্ছেন কি? এই যে ধরেন যে আলু বিক্রি করার সময় দিতে হচ্ছে আপনাদের 42-43 কেজি এক মণ, মানে 43 কেজি দিচ্ছেন, এক মণের টাকা পাচ্ছেন।
কেজি মন পাচ্ছি,
আর যখন বীজটা কিনছেন তখন আপনারা 39 কেজি 40 কেজি পাচ্ছেন।
40 কেজি পাচ্ছি।
এবার কীরকম দামে বীজ কিনলেন আপনারা?
আর তো প্রতি বস্তা বীজ কেনা লাগেছে 5500-5600 এক মন
5,000 5,500 টাকার মতো।
টাকা
এই আলুটা আসলে কতদিন থাকবে আপনাদের বাড়িতে?
বাড়িতে। এটা যতদিন <laughs> মানে একটা লাভজনক বাজার যদি ওঠে, তারপরেও হয়তো যে 50, 30, 35 বা 50 দিন এইরকম।
এরকম দিন,
এর বেশি রাখলে তো আলু নষ্ট হয়ে যায়।
এক মাস দেড় মাস।
1.5 মাস
আচ্ছা, আলু 3 মাস, 2 মাস, 3.5 মাস এরকম রাখার মতো কোনো সিস্টেম বা চালু করা যায় না
যায়। সেটা সরকার বা কৃষি
অধিদপ্তর থেকে? যদি
অধিদপ্তর থাকা যদি প্রশিক্ষণ কৃষকেরা পায়, তাহলে যদি এই সংরক্ষণের উপর একটা ইয়া করে, ট্রেনিং দেয়, তাহলে কৃষকেরা তো রাখতে পারে। কিভাবে রাখা যায়, সে রাখার যদি কৃষকের জায়গা না থাকে তাহলেও তো অসুবিধা।
কিছু কিছু জায়গায় কৃষকের মাঝে বিতরণ করা হয়েছে আলু রাখার জন্য যে সিস্টেমটা, গ্যাসটা বের হয়ে যাবে, আলো বাতাস পাবে, রোদ পাবে না, এই ধরনের সিস্টেম কিছু কিছু জেলায় বা কিছু কিছু উপজেলায় কিন্তু চালু আছে বা কাউকে কাউকে দেওয়া হয়েছে, আমরা দেখেছি।
হ্যাঁ, যাবে। হ্যাঁ,
আপনারাও সেটা চাচ্ছেন, তাহলে আলুটা যখন দাম উঠবে তখন বিক্রি করলে আপনাদের সুবিধাটা।
কিছুটা কৃষকেরা লাভজনক হবে।
লাভের মুখ দেখতে পাবে। কিন্তু বর্তমান বাজারে যদি সব কৃষক আলু বেচা দেয়, তাদের তো এই পুঁজিটাই ওঠা কঠিন, যে বিনিয়োগ করেছে এটাই তো উঠবে না। আর তো এই তো আলু তোলার বিল এক বিঘা মাটির না হলে 7,000 টাকা লাগতেছে মনে করেন আলু তোলার বিল। তাহলে এমতো অবস্থায় কৃষকের তো প্রচুর খরচ। এই খরচত তো তাদের তো একটা একটা করে বিঘা 40-42 হাজার টাকা বীজ সহ খরচ হয়ে গেছে, বা তারও হয়তো বেশি হতে পারে। তো এমতো অবস্থায় যদি এই 10 টাকা 8 টাকা কেজি আলু বেচা যায়, তাহলে তো মনে করো যে আলুর লস, লস মানে তহবিল ওঠাই কঠিন।
লস।
বীজ আর এই হাল চাষ, সার, সুর, ওষুধ, কীটনাশক ইত্যাদি ইত্যাদি খরচ আছে, লেবার আছে, অনেক ব্যয়।
আচ্ছা, আপনাদের তো নিজস্ব জমি না?
হুম।
আপনাদের যদি এত টাকা খরচা হয়, যারা পত্তন নিচ্ছে প্রতি বছরে ভাড়া দিয়ে, তাদের তো আসলে অনেক সংকট।
সংকট তো সকলেরই, যাদের নিজের জমি তাদেরও তো সংকট, যারাই তো পত্তন নিচ্ছে তাদের আরও সংকট।
আচ্ছা, আপনারা কৃষকরা যারা আছেন, আমরা জানি যে কৃষকই দেশের হচ্ছে সম্বল। কৃষক যদি এই আলু উৎপাদন বা কৃষিপণ্য উৎপাদন না করে তাহলে দেশের মানুষও খেতে পাবে না। কিন্তু আপনারা কৃষকরা কি একজোট হতে পারেন না?
কৃষকেরা একজোট হওয়া যায় না এই জন্যই যে দৈনন্দিন তাদের অর্থের প্রয়োজন হয়, তারাই তো অগ্রিম অর্থ পায় না বা জমানো টাকা থাকে না। তাদের এই সাংসারিক কাজকর্মে ছেলেদের লেখাপড়া ইত্যাদি ইত্যাদিতেই সমস্ত অর্থ ব্যয় হয়ে যায়। যে আপনি এক মাস বা সব কৃষক বন্ধ একটা ইয়ায় আসবো, এরকম সংগঠন তো কৃষকের মাঝে এ পর্যন্ত আমার 60-62 বছর বয়সেও দেখিনি,
কৃষকের একজোট নাই।
একজোট নাই। এইভাবে ছত্রভঙ্গ, কৃষক তাল বেতাল।
কিন্তু এই যে আপনারা 42 কেজি 43 কেজি দিচ্ছেন, কিন্তু কেনার সময় পাচ্ছেন 40 কেজি।
40 কেজি,
আবার যখন সার কীটনাশক কিনছেন তখনও কিন্তু ওই কেজি ভাও 40 কেজি।
40 কেজি 50 কেজি হয় না, তখন আরও 50 কেজির ব্যাগে আমরা 48 47 48 কেজিও পাই, কিন্তু দামটা ওই 50 কেজিরই নিচ্ছে।
<laughs> কৃষক কিভাবে প্রতারিত হচ্ছে?
কৃষক কীভাবে করবে? ওষুধ কীটনাশকের গুণ সম্পন্ন মানে সঠিক মানের ওষুধ আমরা পাই না। সঠিক মানের ওষুধ না পাওয়ার কারণে ওই ওষুধে খেতে প্রয়োগ করলে কাজও আমরা ঠিকভাবে পাই না,
সঠিক পরিচর্যা করার পরও ফল পাওয়া যাচ্ছে না।
পরেও আমরা ফল পাই না, যাচ্ছে না।
কৃষকের সাথে এই যে প্রতারণা করছে মানে যারা অসাধু ব্যবসায়ী, তো এটা আসলে আপনারা দেখবেন, যারা বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন কৃষি বিভাগে যারা আছেন, দেখবেন কৃষকের পাশে থাকবেন, কৃষক যাতে লাভবান হয়।
প্রতারণা
কৃষক যদি লাভবান হয় তাহলে দেশের উন্নতি হবে। কৃষক একটা ফসলে যদি লাভবান হয়, এই ফসলটা পরবর্তীতে আরও বেশি কৃষক উৎপাদন করবে, খরচ কম হবে, নিজে
তো হবেই, তারও বেশি। আর এই উঠানের খরচ ধরলে তো আমাদের
মানে সব খরচ আমরা ধরতে চাচ্ছি
সব খরচ ধরলে 45-47 হাজার টাকা খরচ,
47,000 টাকা, আর আলু পাচ্ছেন 80 মণ।
80 মণ
আচ্ছা, তাহলে 80 মণে যদি 1000 টাকা কেজি থাকে তাহলে 80,000 টাকা।
80,000
তাহলে কৃষি পণ্য এই হাফ হাফ টাকা যদি লাভ না হয় তাহলে লস।
লস তো অবশ্যই, টপ অবশ্যই তো লস। 80,000 যদি নাও, সব জমির তো 80 মণ আলু হচ্ছে না, আমাদের কীটনাশক বা অন্যান্য ছত্রাকনাশক প্রয়োগ সঠিক পাচ্ছে না ওষুধ, এর জন্য কোনো জমি 60 মণ হয়।
হ্যাঁ,
যে জমি 60 মণ হয় সে জমির তো বর্তমান বাজার যদি 400 টাকা বা 500 টাকা মণ থাকে তাহলে তো তবিল পুঁজি উঠবে না আমাদের, লস মানে খাটনিও লস, অর্থ লস।
লস, একেবারে লস। তো দর্শক বন্ধুরা, এই যে একজন গৃহস্থ মানুষের আমি সাক্ষাৎকার নিলাম যে কৃষকের আসলে কি অবস্থা। আলু উত্তোলনের সময় আমি দেখাচ্ছি, রোপণের সময় দেখিয়েছি, কিন্তু এই যে মাঠ কিন্তু এখন কিছু কিছু জেলায় আলু তোলা শেষ, কোল্ড স্টোরে ভরানো শেষ। টিকিটের অবস্থা কি সবাই তো জানতে পাচ্ছেন যে টিকিট পাওয়া যাচ্ছে না, আলুর বুকিং দেওয়া যাচ্ছে না।
টিকিট পাওয়া যাচ্ছে না আলু,
কিন্তু এবছর আপনি কি বুকিং দিয়েছেন কি?
না বুকিং দেইনি, বুকিং টিকিট কাটা আছে, এখনও কোল্ড স্টোরে নিয়ে যেতে পারিনি, যেহেতু আলু উত্তোলন করা শেষ হয়নি।
আলু উত্তোলন করা শেষ হয়নি, সেক্ষেত্রে আপনি কয় বস্তা এবার রাখবেন?
আমি 10 বস্তা টিকিট কাটিছি বীজের জন্যে,
10 বস্তা।
হয়
আচ্ছা, এই আলুটা আপনারা কোল্ড স্টোরে রাখেন নাকি জমি থেকে না বাড়িতে নিয়ে যাওয়ার পর বিক্রি করেন না?
বাড়িতে হয়, নিয়ে যাওয়ার পরেই বিক্রি।
তখন কি আপনাদের এই পাইকার আসে?
পাইকার নিজেদের খুঁজা নেওয়া লাগে,
পাইকার খুঁজে নিতে হয়।
খুঁজা নিতে হয়।